জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে আপনাদের সাথে আলোচনা করব দরজায় আমরা যখন নকশা শুরু করি ঠিক কোন জায়গা থেকে নকশাটা শুরু করবেন। কারণ দরজার চারপাশে আপনার একটা জয়েন্ট থাকে কাঠের। দেখেন এখানে আমি একদম কাছ থেকে ভিডিও করে কর্নারটা বোঝানোর চেষ্টা করতেছি। এই কর্নারটা দেখলে যে দেখেন এখানে উপরের দিকে এবং বামের দিকে একটা জয়েন্ট গেছে। এটা হলো দরজার শেষ মাথায় যে কাঠটা থাকে ফ্রেমের, সেই কাঠের জয়েন্টটা। এই জয়েন্টের অনেক পরে প্রায় আপনার 2 ইঞ্চি পরে কিন্তু আমরা এখানে নকশাটা শুরু করেছি। তো নকশাটা যদি আপনি জয়েন্টের কিছুটা পরে না শুরু করেন তাহলে দেখা যায় জয়েন্টের ওখান থেকে আপনার কাঠ সরে যায়। যে দেখেন এখানে এই নকশাটা শুরু হয়েছে জয়েন্টের উপর থেকে। দেখছেন কি হয়েছে অবস্থাটা, যেহেতু জয়েন্টের উপর থেকে নকশা করা শুরু করছে এখানে কাঠটা ভেঙে গেছে। তো এইটা আপনার কাজ করতে করতে আমরা বিষয়টা আমাদের নজরে আসছে, অভিজ্ঞতা হয়েছে। আপনারা যারা দরজার নকশা করেন এটা খেয়াল রাখবেন যে যেখানে দরজার কর্নারে জয়েন্ট আছে সেই জয়েন্ট থেকে মিনিমাম আপনার 2 ইঞ্চি 1.5 ইঞ্চি জায়গা রেখে এরপর যদি আপনি নকশা শুরু করেন তাহলে আপনার নকশাটা সম্পূর্ণ নিখুঁতভাবে থাকবে, কর্নার ভেঙে যাবে না। এই যে দেখেন জয়েন্টটা বোঝা যায়। আমি যদি নকশাটা এই জয়েন্ট থেকে শুরু করতাম তাহলে এই বিটটা যখন আপনার ঘুরতো তখন ওই জয়েন্টের কাঠটা বিটটা ঘোরার ফলে ভেঙে এখান থেকে উঠে যেত। তো যারা নিজেরা আপনার দরজা ডিজাইন করান তারা অনেক সময় ডিজাইনারকে এই বিষয়টা, যদিও ছোট বিষয়, অনেক সময় বলতে খেয়াল থাকে না বা বলেনই না, আপনারা একটা নকশা দিয়ে দেন ইন্টারনেট থেকে নিয়ে অথবা ছবি থেকে নিয়ে, ডিজাইনার সেই ডিজাইন অনুযায়ী নকশা মেশিনে বসিয়ে দেয়, কাজটা করে। কিন্তু কোন জায়গা থেকে নকশাটা করলে পরে দরজার জন্য ভালো হবে সেটা আপনারা অনেক সময় দরজা করার পরে যখন বার্নিশ করতে যান তখন মিস্ত্রি আপনাদেরকে বলে দেখেন এখানে ভেঙে গেছে, এটা এরকম কেন হলো। তো বিষয়টা আমরা যেহেতু আমাদের জানাশোনা আছে, আমরা আগে থেকে আপনাকে সচেতন করে দিতেছি। যেহেতু সারা বাংলাদেশের সবাই তো আর আমাদের কাছ থেকে দরজা নিবে না, এই বিষয়টা তো আপনাদের জানা থাকলে আপনাদের লাভ হবে। তো যখন আপনারা কোথাও থেকে নকশা করাবেন সেখানে বলে দেবেন যে চারপাশে যে ফ্রেমের জয়েন্টটা আছে তার মিনিমাম হলেও 1.5 ইঞ্চি পর থেকে যেন নকশাটা শুরু করে, তাহলে আপনার জয়েন্টগুলো নিখুঁত থাকবে, বার্নিশ করতে সুন্দর হবে এবং বার্নিশের পরেও এটা মসৃণ লাগবে। তো ভিউয়ার্স, এরকম ছোটোখাটো যে কোনো বিষয় আপনারা জানার জন্য সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমারই নাম্বার, কখনো কল ধরতে না পারলে আমি ব্যাক করে কথা বলি। আর ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও কোনো কিছু লিখে পাঠালে আপনারা উত্তর পেয়ে যাবেন। আর যদি কেউ আমাদের শোরুমে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই এখানে এসে কথা বলতে পারবেন। আর যারা বিভিন্নভাবে অর্ডার দিয়ে থাকেন, ব্যাংকে বিকাশে টাকা পাঠিয়ে দেন, সবাইকে ধন্যবাদ।